আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বাংলাদেশ রেলওয়ের অগ্রিম টিকিট গতকাল থেকে বিক্রি শুরু হয়েছে। যাত্রীদের সুবিধার্থে এবারও শতভাগ আসনের টিকিট অনলাইনে বিক্রি করা হচ্ছে। বাংলাদেশ রেলওয়ের এক সিদ্ধান্ত অনুযায়ী আজ পাওয়া যাবে আগামী 1 জুনের টিকিট, 2 জুনের টিকিট আগামীকাল, 3 জুনের টিকিট 24শে মে, 4 জুনের টিকিট 25শে মে, 5ই জুনের টিকিট 26শে মে ও 6 জুনের টিকিট 27শে মে পাওয়া যাবে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজ থেকে 3রা জুন পর্যন্ত শুক্রবার ও ছুটির দিনসহ সারা দেশব্যাপী সর্বসাধারণের কাছে প্রতিদিন 690টি ভ্রাম্যমাণ ট্রাকের মাধ্যমে সাশ্রয়ী মূল্যে টিসিবির পণ্য বিক্রয় শুরু হয়েছে। এসব ভ্রাম্যমাণ ট্রাকের মধ্যে ঢাকায় 50টি, চট্টগ্রামে 20টি, 6টি বিভাগীয় শহর এবং অবশিষ্ট 56 জেলা শহরে 10টি করে ট্রাকে পণ্য বিক্রয় করা হচ্ছে। ভ্রাম্যমাণ ট্রাকে ভোজ্য তেল, চিনি ও মসুর ডাল বিক্রয়ের ব্যবস্থা নেওয়া হয়েছে। আজ থেকে সিটি কর্পোরেশন ও জেলা সদর এলাকায় ট্রাক সেলের মাধ্যমে চিনি 85 টাকা, ডাল 80 ও তেল 135 টাকা লিটার হিসেবে প্যাকেজ 515 টাকায় বিক্রি হবে। এই বিক্রয় কর্মসূচির পাশাপাশি নিম্ন আয়ের স্মার্ট ফ্যামিলি কার্ডধারী পরিবারের মাঝে ভর্তুকি মূল্যে টিসিবির পণ্য বিক্রয় কার্যক্রমও চলমান থাকবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি লালমনিরহাটের পাটগ্রাম উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন গতকাল স্থানীয় শহীদ আবু সাইদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়। বিএনপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু এতে প্রধান অতিথি ছিলেন। এ সময় তিনি বলেন, এত রক্তপাত ও আন্দোলনের একমাত্র উদ্দেশ্য নির্দলীয় নিরপেক্ষ অংশগ্রহণমূলক একটি নির্বাচন। উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল করিম প্রধান এতে সভাপতিত্ব করেন। রংপুরের বিভিন্ন হাটে কোরবানির প্রাণী বেচাকেনা জমে উঠতে শুরু করেছে। নগরীর সবচেয়ে বড় হাট লালবাগে বর্তমানে কোরবানির প্রাণীর ক্রেতা বিক্রেতার সংখ্যা বাড়ছে। বাজারে সব ধরনের গরু থাকলেও ছোট গরুর চাহিদা সবচেয়ে বেশি। গত বছরের চেয়ে এবারে কোরবানির প্রাণীর দাম কিছুটা কম। গতকাল লালবাগ হাটে গিয়ে দেখা গেছে, ছোট গরু 60 থেকে 80 হাজার টাকা, মাঝারি গরু 1.5 লাখ থেকে 2 লাখ আর বড় গরুর দাম চাওয়া হচ্ছে 4 থেকে 5 লাখ টাকা। রংপুর প্রাণী সম্পদ অধিদপ্তর বিভাগীয় কার্যালয় সূত্রে জানা গেছে, এবারে ঈদুল আজহায় রংপুর বিভাগের 8 জেলায় 14,12,000-এর বেশি কোরবানির প্রাণীর চাহিদা নির্ধারণ করা হয়েছে। তবে এবারে রংপুর বিভাগে 19,80,390টি গরু, মহিষ, ছাগল, উট, দুম্বা, ভেড়াসহ কোরবানির প্রাণী প্রস্তুত করেছেন রংপুর বিভাগের প্রায় 1,97,400 ছোট বড় খামারি ও গৃহস্থ। কোরবানির প্রাণীর এই সংখ্যা বিভাগের 8 জেলায় মোট চাহিদার চেয়ে প্রায় 5,68,000 বেশি। এর মধ্যে রংপুর জেলায় কোরবানির প্রাণী প্রস্তুত করা হয়েছে 3,63,312টি। চাহিদা নির্ধারণ করা হয়েছে 2,24,752টি।
রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আউটকাম বেসড এডুকেশনে প্যাথওয়ে টু এক্রিডিটেশন বিষয়ে এক কর্মশালা গতকাল অনুষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবনের ভার্চুয়াল ক্লাসরুমে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকাত আলী। দুদিনব্যাপী এ কর্মশালার প্রথম দিনে গতকাল বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষকগণ অংশগ্রহণ করেন। কুড়িগ্রামে অসচ্ছল পরিবারের নারী ও প্রতিবন্ধী ব্যক্তিদের জীবনমান উন্নয়নে মূল ধারায় যোগদানের পরিকল্পনায় বাজার সংযোগ বিষয়ক এক কর্মশালা গতকাল শহরের AFAD conference রুমে অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় উৎপাদকদের বাজার ব্যবস্থার সাথে কার্যকর সংযোগ স্থাপন, বিপণন কৌশল বিষয়ক ধারণা প্রদান এবং বাজার বিশ্লেষণ, সরবরাহ ব্যবস্থাপনা, অনলাইন প্ল্যাটফর্মের ব্যবহার, পণ্যের মূল্য সংযোজন কর বিষয়ে ধারণা প্রদান করা হয়। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় নাগরিক সম্পৃক্ততা বিষয়ক এক অবহিতকরণ কর্মশালা গতকাল অনুষ্ঠিত হয়েছে। পৌর শহরের বেসরকারি উন্নয়ন সংস্থা বন্ধনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এ কর্মশালায় বাস্তবায়নাধীন বিভিন্ন উন্নয়ন প্রকল্পের সাথে সম্পৃক্ত উপজেলার বিভিন্ন ইউনিয়নের জনপ্রতিনিধি, শিক্ষক, NGO কর্মীসহ মোট ৩০ জন প্রতিনিধি অংশগ্রহণ করেন। লালমনিরহাট জেলার বর্ডার গার্ড বাংলাদেশ BGB বিভিন্ন সীমান্ত থেকে উদ্ধার করা ৩ কোটি টাকার মাদকদ্রব্য ধ্বংস করেছে। বর্ডার গার্ড বাংলাদেশ লালমনিরহাট ১৫ BGB ব্যাটালিয়নের প্রশিক্ষণ মাঠে গতকাল এসব মাদক ধ্বংস করা হয়। কুড়িগ্রামের ভ্রুঙ্গামারী উপজেলায় দরিদ্র ও সুবিধাবঞ্চিত খামারিদের মাঝে উন্নত জাতের পাঠা ছাগল এবং ছাগলের ঘর বিতরণ করা হয়েছে। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের পক্ষ থেকে গতকাল উত্তরাঞ্চলের সীমান্তবর্তী সুবিধাবঞ্চিত ৮৬টি এলাকা ও চরাঞ্চল সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় এসব ছাগল ও ছাগলের ঘর বিতরণ করা হয়। কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার কৃষকদের আধুনিক যন্ত্রপাতি ব্যবহারে উৎসাহিতকরণ এবং প্রান্তিক চাষিদের উৎপাদন ব্যয় কমানোর লক্ষ্যে চাষিদের মাঝে গতকাল বিনামূল্যে স্প্রে মেশিন বিতরণ করা হয়েছে। বার্ষিক উন্নয়ন কর্মসূচির অর্থায়নে রাজীবপুর সদর ইউনিয়ন পরিষদের উদ্যোগে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ১১০ জন প্রান্তিক চাষিকে একটি করে স্প্রে মেশিন বিতরণ করা হয়। রাজীবপুর সদর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মিলন মোহাম্মদ ইলিয়াস অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা ২টো বেজে ৫ মিনিটে।